মালেক ইমতিয়াজ আমাকে নিয়ে আসে বাংলা পত্রিকার অফিসে। সেখানে মাহবুব ভাইয়ের সাথে দেখা করি। মাহবুব ভাই বলা যায় যে উনি প্রথম আমাকে পিক করেন উনিশশো চুরাশি সালের দিকে। আমি তখন উচ্চ মাধ্যমিক উত্তর, আমি সিলেটে থাকি এবং গ্রামের বাড়িতে একটা কবিতা লিখি। কবিতাটা আমার নামেও লিখিনি, ছদ্মনামে লিখেছিলাম, অন্য একটা নাম, শান্তানু আশকার এই নামে। এবং আমি পঞ্চাশ পয়সার ডাক টিকিট লাগিয়ে এটা আমি যুগভেরী পত্রিকায় পাঠিয়ে দেই। কবিতাটি পরের সপ্তাহে ছাপা হয় এবং তিনি বিভিন্ন লোকের কাছে আমি পড়ে শুনেছি যে জিজ্ঞেস করেছেন যে এই ছেলেটা কে বিয়ানীবাজারের। তো যুগভেরীতে এই লেখাটি ছাপা হওয়ার ঘটনা হচ্ছে আমার লেখক জীবনের প্রথম কোনো দৈনিকে বা কোনো পত্রিকায় প্রকাশিত প্রথম কোনো লেখা, এবং সেই পত্রিকাটির সম্পাদক তখন ছিলেন মাহবুবুর রহমান। মাহবুবুর রহমান ভাইয়ের কাছ থেকে শুনি আমেরিকার মানুষের বর্ণ বৈষম্যের কথা, শুনি বাংলাদেশি সংবাদকর্মীদের আমেরিকার জীবনের কথা।
আমি এসেছি এইটি নাইনে, প্রায় বারো বছর হয়ে গেল। আমার মনে পীড়া দিয়ে আমি আসলে এক যুগ হয়ে গেল দেশে যাওয়া হয়নি। এখানে পেশাগত জীবনে এই যে সংবাদপত্র প্রকাশনা বা বৈশ্বিক জীবনে অন্যান্য অনেক স্ট্রাগল করতে হয়েছে, এইসবে এমনভাবে বাধা পড়েছিলাম, কিন্তু মন থেকে কখনো দেশ আমার বাদ পড়েনি। সর্বক্ষণ মনটা সবসময় ওখানেই পড়ে আছে। এবার জুন জুলাইতে যাওয়ার পরিকল্পনা করেছি। এটা নারীর টান, শেকড়ের টান, নিজের মায়ের কাছে ফিরে যাওয়া, মাতৃভূমির কাছে ফিরে যাওয়া, এটা একটা সর্বজনীন বিষয়।
এই এই বারো বছরে আমেরিকার কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আমেরিকার ভালো দিক মন্দ দিক দুটি আছে, দুটি দেখার সুযোগ হয়েছে। ভালো দিকটা হলো যে এখানের যে গণতান্ত্রিক সিস্টেম, সভ্য দুনিয়ার কিছু নিয়ম কানুন, আচার আচরণ, যেটা আর সহজ করে বলা যায় যে আইনের শাসন, সেটা একটা চমৎকার দিক। খারাপ দিক হলো যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় ডিসক্রিমিনেশন, সেটা বর্ণ এবং গোষ্ঠী যে বৈষম্য আছে, সেই বৈষম্য এটা অনেক সময় খালি চোখে দেখা যায় না। এটা আপনি যখন আমেরিকার সমাজ জীবনে আপনি জীবনযাপন করবেন, তো বিভিন্ন ঘটনাবলিতে বিভিন্ন বিষয়ে এটা আপনি অনুভব করতে পারবেন। আমার তো মনের যে বাসনা যে আমি হয়তো ভবিষ্যতে বাংলাদেশে গিয়ে আবার সেটেল করার, এটা সবে হবে কিনা জানি না। পরিবার, সন্তান সব মিলে তো আমি অপেক্ষা আছি, আমার ছেলেমেয়েরা যখন উপযুক্ত হবে, তারা যখন নিজের ভবিষ্যৎ নিজেরা নির্ধারণ করতে সক্ষম হবে, তখন আমার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। আমার ভবিষ্যৎ কী হবে, আমি বাংলাদেশে সেটেল করব না এখানেই বাকি জীবনটা কাটিয়ে দেব।
আমি শুরু থেকে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত সাংবাদিকতা করছি। এখানে আমেরিকাতে এসে আমি একটা পাবলিকেশন কোম্পানির সাথে ছিলাম কিছুদিন, আর মানে মানে সাংবাদিকতা ছাড়া আমি আর কিছুই করি নাই।
এই এখানে আসার পেছনে আপনার প্রধান কারণ কি ছিল?
প্রধান কারণ আমি আসলে দেশে সাংবাদিকতাতে খেয়ে হারিয়ে ফেলেছি। আমি বিশ বছরের সাংবাদিকতা করে খুব সিরিয়াসলি সাংবাদিকতা করেছি। আমি উনিশশো অষ্টআশি সাল থেকে বিভিন্ন পত্রপত্রিকার বেশ মেন স্ট্রিমে জার্নালিজম করেছি। উনিশশো অষ্টআশি সালে আমি দৈনিক এক পত্রিকাতে chief reporter, first first chief reporter হয়েছি। আমার অবশ্যই মিডিয়া ছিল ইংরেজি, ইংরেজিতেই আমি আমার বিশ বছরের মধ্যে আঠারো বছরে কাজ করেছি ইংরেজিতেই। কিন্তু আমি যখন লাস্টে যেখানে কাজ করতাম দি ইন্ডিপেন্ডেন্টে আমি চিফ রিপোর্টার ছিলাম, সেখানে আমার কেন জানি আমি খেয়ে হারিয়ে ফেলেছি এবং মালিকদের বা বসদের এর অনেক কিছুর সাথে আমার ঠিক অ্যাডজাস্ট করতে পারছিলাম না, এবং সমাজ, পরিবেশ সব কিছুর সাথে একটা মিসফিট, যেন মনে হচ্ছিল যে আমি মিসফিট, এবং এই জন্য অনেকটা চলে আসা। তারপরে দেখেছি যে এখন সাংবাদিকতা করার ওইখানে পরিবেশটা আসলে খুব নাই সৎ সাংবাদিকতা করার। এখানে যা ইচ্ছা তা আপনি লিখতে পারেন না, যা ভাবেন তা আপনি বলতে পারেন না। আপনাকে যা ইচ্ছা তা লিখতে, যা বলার তা বলতে আপনার নিজেকেই পত্রিকা বের করতে হবে। আমার এরকম কোনো পুঁজি নেই যে আমি নিজে পত্রিকা বের করে যা ইচ্ছা বা যা বুঝছি যা দেখছি তা লিখতে পারবো। যে কারণে আমার চলে আসা যে এটা যদি হয় এমন সামান্য পেটের জন্য যদি সাংবাদিকতা করা হয়, তাহলে পেটের জন্য তো আমি তো আরও ভালো জায়গায় যেতে পারি। জাস্ট এই কারণে আমি আমেরিকা আমার সহজ আসাটা সহজ ছিল, এই জন্য আমেরিকায় চলে আসা। এখানে অনেক বন্ধুবান্ধব আছে, মেন স্ট্রিমের কংগ্রেসে আমি কাজ করেছি এক বছর ইউএস কংগ্রেসে, সেখানে আমার অনেক পরিচিত বন্ধুবান্ধব আছে, তারা হয়তো আমাকে বিভিন্ন সময় কোনো না কোনো সময় হেল্প করতে পারে। এখন আমি এদের হেল্পে আছি, বেসিক্যালি বাংলা পত্রিকা যারা বাইর করে তাদের ইয়েতেই আছি।
প্রায় আট বছর ধরে প্রবাসী জীবন কাটাচ্ছি। তো এখানে সেই বাংলা পত্রিকাও আমি মানে আমার সাথে আরও দুজন পার্টনার আছে। বাংলা পত্রিকাতে একটা কলাম লিখি অনিয়মিত, জীবন থেকে নেয়া, প্রবাসী বিভিন্ন ছোট ছোট ঘটনা নিয়ে। তো জীবনধর্মী কিছু লেখালেখি করার ভবিষ্যৎ পরিকল্পনা আর কি।
আমেরিকা ছাড়ছেন না নিশ্চয়ই?
অবশ্যই ছাড়ছি। আমার আর হয়তো পাসপোর্ট, আমেরিকান পাসপোর্টটার জন্য একটু অপেক্ষায় আছি। আসলে বাচ্চাদের ভবিষ্যৎ চিন্তা করে পাসপোর্ট হলে পর হয়তো মানে গুছিয়ে বাংলাদেশে ফিরে যাবো আর কি, এটাই ইচ্ছা।
এই
দেশ থেকে এখানে সাংবাদিকতাতে আপনি প্রধান পরিবর্তনটা কি দেখছেন?
এটা তো মেন স্ট্রিম জার্নালিজম না, এখানে তো আমরা তো বেসিক্যালি তো সংবাদের জন্য দেশের উপরে নির্ভরশীল। দেশে যা কিছু হয় সেটা হয়তো আমরা আমাদের মতো বেছে টেছে আমরা প্রকাশ করি, যেটা মনে হয় যে অথেন্টিক, যেটা মনে হয় যে বস্তুনিষ্ঠ, সেটা আমরা বেছে নিই। এই মেন স্ট্রিম জার্নালিজম করি এই কমিউনিটি, আমাদের নিউ ইয়র্কের কমিউনিটি বা আমেরিকান কমিউনিটির জন্য।
কিন্তু এখানকার জন্য এদের প্রধান খবরগুলি আমরা তুলে আনি কমিউনিকেশনের একটা মাধ্যম হিসেবে, এখানকার পলিটিক্স, এখানকার সমাজে এখানকার সুযোগ সুবিধাগুলো জানার ব্যাপারে, এই করার ব্যাপারে এই পত্রিকাগুলো হেল্প করে থাকে। এই জন্য এই এইখানকার জার্নালিজমের সাথে ওইখানকার বাংলাদেশের জার্নালিজম খুব কম্পেয়ার, এটা একটা খুব বেশি একটা রিলেটিভ না। আমার ছেলে সন্তান, আমার পরিবারও চলে আসছে এখানে। আমার পরিবাররা কোনো প্রকারে সেটেল করে দিয়ে আমি তখন I will.
দেশে ফেরত যাওয়ার কোনো পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি দেশ এটা এটা আমার দেশ না, America is not my country. আমার কান্ট্রি বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ।
আপনি কতদিন ধরে আছেন সাংবাদিকতায়?
আমি সাংবাদিকতা ছোটবেলা থেকেই, আমি সিলেটে, সিলেট কণ্ঠ থেকে সিলেটে সাংবাদিকতা শুরু করেছিলাম একেবারে ছোট স্কুলে তখন পড়তাম আমি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ঢাকায় সাংবাদিকতা করেছি, তারপরে এখানে এসেছি। এখান
এই পত্রিকার কি দায়িত্বে আছেন? বাংলা বা
আমি এক্সিকিউটিভ এডিটর, নির্বাহী সম্পাদক।
মূলত আপনি কি তফাৎটা বোধ করছেন বাংলাদেশে থেকে এসে কাজ করার আর আমেরিকাতে বসে কাজ করার?
সেটা হচ্ছে যে আমি যা চাই, যেটা সত্য সেটা আমি প্রকাশ করতে পারি, আমাকে কেউ বাধা দেবে না, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, আমার কোনো ভয় নাই, ভীতি নাই, কিছুই নেই। আমি যেটা সত্য সেটা অকপটে এখানে প্রকাশ করতে পারবো, প্রচার করতে পারবো, যেটা বাংলাদেশে খুবই সমস্যা।
নিউ ইয়র্কে যে কমিউনিটি বাঙালি এখানে আছে, তাতে এতগুলো পত্রিকার কি কোনো প্রয়োজন আছে?
জি, আপনার প্রশ্নটা আসলে এখন এতগুলো প্রশ্ন পত্রিকার প্রয়োজন আছে কিনা সেটা আমি জাস্টিফাই করব না। সেটা ধরেন প্রত্যেকের তার নিজস্ব ভিউ থেকে নিজস্ব পত্রিকা বের করেছেন। কিন্তু আপনি যদি আমাদের কমিউনিটির যে বিজনেস বা কমিউনিটির যে, আমাদের কমিউনিটি তো অত্যন্ত নতুন কমিউনিটি, এই হিসাবে আমার মনে হয় যে একটা পত্রিকা বের করতে হলে যে ধরনের তার ব্যবসায়িক ধরেন বেস থাকা দরকার, সেই বেস এখন আমাদের কমিউনিটি, মানে এত পত্রিকার বেস আমাদের কমিউনিটিতে নাই, সেটা আমি মনে করি কি এত পত্রিকার বেস নাই।